সত্যজিৎ রায়ের সৃষ্ট লালমোহন গাঙ্গুলির ছদ্মনাম কি? দুর্নিবার।
জটায়ু।
হ্যাঁ,
রাইট আনসার জটায়ু। এখানে রাউন্ড শেষ হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আমাদের দুর্নিবার, লগ্নজিতা, জিমুত এবং শুভশ্রীর ফলাফল কি রয়েছে। এটা কি করছিস?
চিন্তা করো না, তোমার মনে হাত বোলাচ্ছি। না না
আপনারা সেকেন্ড রাউন্ডে যান, আমি মনে হয় একটুখানি কোনো অসামাজিক কাজকর্ম করবো এবার। হ্যাঁ, অসামাজিক বদমাইশ, আমার পেটে হাত বোলাচ্ছিস তুই।
না দাদা, না না, মন খারাপ তাই।
সেকেন্ড রাউন্ড শুরু করছি। সেকেন্ড রাউন্ড একেবারেই খুব সহজ খেলা। আর চারজনের পায়ের তলায় স্কেট বোর্ড আছে, তার উপরে আছে ডানা।
হ্যাঁ
তো পাখনা তো ছোটবেলায় সবার গজিয়েছে আমাদের।
হ্যাঁ, আমারই খালি গজায়।
না, তোর পাখনা গজাবে না, কারণ প্রজাপতি না লোক দেখে তারপর হয়।
বাবা,
তোর হচ্ছে গুবড়ে পোকা হবে, গুবড়ে পোকা হবে।
হ্যাঁ, ডানাগুলো পরে নাও সবাই। শুভশ্রী, এটা গান হোক।
তোমার মনের আনন্দে একটা গান।
तू ही ये मुझको बता दे, चाहूँ मैं या ना, अपनी तो दिल का पता दे, चाहूँ मैं या ना। इतना बता दो तुझको चाहत पे अपनी मुझको यूँ तो नहीं इख्तियार, फिर भी ये सोचा दिल ने अब जो लगा हूँ मिलने, पूछूं तुझे एक बार, हो तू ही ये मुझको बता दे, चाहूँ मैं या ना, अपनी तो दिल का पता दे, चाहूँ मैं या ना।
লড়কি বড়িয়া গায়।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
এবার তোমরা এর ওপর শুয়ে পড়ো এইভাবে। অমৃতা, তুমি কি এরম ভাবে শোবে?
আবার অমৃতা, আমি শুভশ্রী।
এই সরি,
ও শুভশ্রী।
দাদা একটা প্রশ্ন করবে, ঝুড়িটা নিয়ে এরম এরম ভাবে ওই গাড়িতে করে যেতে হবে ওই ফলগুলোর সামনে। তারপর ঝুড়িতে মিনিমাম একটা ফল ভরতে হবে, সেটা নিয়ে ফেরত আসতে হবে এই সাদা দাগের এখানে। যে আগে ফল নিয়ে ফেরত আসবে, সাদা দাগ ক্রস করবে, সে উত্তর দেওয়ার সুযোগ পাবে।
ফল সংগ্রহ করে তবে এখানে আসছো, তবে বাজার হচ্ছে। সুতরাং সব প্রশ্নগুলি আমরা ফলের ওপরে করব। সবার প্রথম প্রশ্ন, ফলের নাম দিয়ে শুরু হয় বাংলার কোন জেলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে চলে চলে। Jimut Jimut Jimut.
Jimut Jimut
Jalpaiguri.
ও
Yes, right answer. Second question, সিঙ্গাড়ার মতো দেখতে কোন ফল? চলো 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 লগ্নজিতা চলো। দুর্নিবার।
দুর্নিবার।
পানি ফল।
রাইট আনসার, সিঙ্গাড়ার মতো দেখতে হয় পানি ফল। নেক্সট কোয়েশ্চেন, অ্যাডাম আর ইভ কোন ফলটি খেয়েছিল? হ্যাঁ, জিমুত।
অ্যাপেল।
Right answer. বিখ্যাত ছড়া অনুযায়ী কোন গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে? উত্তর বলো দুর্নিবার।
তাল গাছ।
সঠিক উত্তর তাল গাছ। ভরা পেটে ফল হলে খালি পেটে কি? দুর্নিবার বলো।
জল।
রাইট আনসার, জল।
এই যে খালি পেটে জল, ভরা পেটে ফল।
নেক্সট কোয়েশ্চেন, এমন একটা ফলের নাম বলো যেখানে আরেকটি ফলের নাম লুকানো আছে।
জিমুত।
পাইনঅ্যাপেল।
Right answer. মহরত বা শুভ অনুষ্ঠানের সময় কোন ফল ফাটানোর রেওয়াজ আছে? জিমুত বলবে।
জিমুত।
নারকেল।
ইয়া।
ও
আনারস মাটির উপর হয় না নিচে? হ্যাঁ, জিমুত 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 জিমুত।
জিমুত জিমুত জিমুত।
আনারস ওপরে হয়।
আনারস ওপরে হয়।
হ্যাঁ, আনারস কি ছিল, ওপরে না নিচে?
হ্যাঁ,
এটা কি তোর নামটা অসভ্য শোনায়, তোর অঙ্গভঙ্গিগুলো অসভ্য দেখাচ্ছে।
আনারস নিচে।
রং আনসার, উপরে হয়।
এই দেখ,
ও ওপরে হয়।
কৃষ্ণা নাইয়ার মেয়ে অগ্নিপথ ছবিতে কোন ফলের ব্যবসা করত?
জিমুত।
জিমু জিমু
ডাব ডাব ডাব।
ডাব। আরে নারকেল, নারিয়েল, নারিয়েল।
নারিয়াল পানিওয়ালা।
বাংলায় ফুচকার সাথে কোন ফলের জল বিখ্যাত?
ধন্যবাদ ধন্যবাদ।
দুর্নিবার।
তেঁতুল।
ও
Yes, right answer.
রাজ চক্রবর্তীর প্রিয় ফল।
কেন কেন কেন?
আরে ও দক্ষিণ ভারত থেকে ঝাড়ে না সব।
নেক্সট প্রশ্ন, ড্যাশ করো ফলের আশা করো না, পুরো কথাটা কি? জিমুত বল।
কর্ম করো ফলের আশা করো না।
ও
Yes, right answer. 8 dozen কলা মানে কতগুলো কলা?
ধন্যবাদ।
দুর্নিবার।
8 12 96।
Right answer.
আর এর সাথে শেষ হচ্ছে আমাদের সেকেন্ড রাউন্ড।
স্কোরে যাওয়ার আগে দুর্নিবার একটা গান।
মম হৃদয় রক্ত রাগে তব চরণ দিয়েছি রাঙিয়া, ওই সন্ধ্যা স্বপন বিহারী তব অধর এঁকেছি সুধা বিষে মিশে, মম সুখ দুঃখ ভাঙিয়া তুমি আমারি, তুমি আমারি, মম বিজন জীবন বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমারও সাধের সাধনা।
ও কিছু বলার নেই ভাই, ভ্যাবাচ্যাকা থেকে সত্যি আমরা একটা অন্য জগতে চলে গেছিলাম তোর গানের হাত ধরে, কিন্তু এবার আবার বাস্তবে ফিরে আসবো, কারণ আমাদের বলতে হবে কে কত পয়েন্টস পেয়েছে এই রাউন্ডে।
চলো।
পরের রাউন্ডটার জন্য আমাদের দেশ বিদেশ থেকে চিঠি আসে।
আচ্ছা,
আমাদের যে প্রথম সিজন 1 হয়েছিল সেখানে যে মানে যিনি এই রাউন্ডটার মেন হিরো ছিলেন তিনি এখন বর্তমানে স্পেনে রয়েছেন, মানে ভোলা, আমাদের ভোলা।
তার ছেলে কালু রয়েছে আজকে।
ও, এইটা আমার মনে আছে।
এই না কিচ্ছু ভয় নেই।
আর আমাকে ভয়, ষাঁড়কে ভয় পাওয়ার কি আছে?
আমরা কি
আমি বিশ্বনাথকে ভয় পাচ্ছি?
তুমি সার বললে না না, এতদিন অনেক।
না না দাঁড়া, তোমায় আমি
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।